Hello student, welcome to our study channel. তো WBP KP এবং RPF special যে 5000 কোশ্চেন সিরিজ চলছে তার 9 নম্বর ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। যে কোশ্চেনগুলো খুব ইম্পর্ট্যান্ট, তোমরা কিন্তু একধার থেকে খাতায় তুলতে থাকো এবং ভালো করে রিভাইজ করতে থাকো। জিকেতে তুমি যদি 25-এর 25 পেতে চাও, এই কোশ্চেনগুলি তুমি ভালো করে রিপিট করে যাও, রিভাইজ করে যাও, দেখবে জিকেতে তুমি 25-এর 25 কিন্তু ক্যারি করতে পারবে। ঠিক আছে, তো আমি প্রথম কোশ্চেন থেকে শুরু করছি। দেখো কি বলছে, মহাপ্রাণ ঘাট কোন ব্যক্তির সমাধিস্থল? Very very important question, doctor Rajendra Prasad. ঠিক আছে, তারপরে কি বলছে, মাটিতে নাইট্রোজেন আবদ্ধ করতে কোন মৌল ব্যবহার করা হয়, সাহায্য করে? ক্যালসিয়াম। রমন ম্যাগসেসে পুরস্কার কোন রাষ্ট্রপতির স্মরণে দেওয়া হয়? ফিলিপাইনের রাষ্ট্রপতির স্মরণে এটি দেওয়া হয়ে থাকে। Very very important question. Jallianwala Bagh হত্যাকাণ্ড কবে ঘটেছিল? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে ঘটেছিল? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটেছিল 1919 সালের 13 April. Very very important question, বহুবার এই কোশ্চেনটি পরীক্ষাতে এসছে। তারপর কি বলছে, ঠকচাকা চরিত্রটি কার সৃষ্টি? ঠকচাকা চরিত্রটি কার সৃষ্টি? প্যারীচাঁদ মিত্র। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, কোন বিখ্যাত হকি খেলোয়াড় তার জন্মদিনে ভারতে জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালন করা হয়? কোন হকি খেলোয়াড়ের জন্মদিন? ধ্যানচাঁদের জন্মদিনে। ঠিক আছে, তো তোমাদেরকে একটাই কথা বলতে পারি, তোমরা যদি আজ থেকে যদি ভালো করে প্রিপারেশান নাও, তুমি কিন্তু লক্ষ্য করো তোমাদের কিন্তু জিকে একদম পুরো কমপ্লিট হয়ে যাবে, ম্যাথের সিরিজও চলছে এবং তার সঙ্গে সঙ্গে রিজনিংয়ের সিরিজও চলছে। এবং তোমাদেরকে আরেকটা কথা বলি যে তোমাদের অনেকের কোয়ারি ছিল যে স্যার ইংলিশ আমাদেরকে কীভাবে করাবে, কারণ ইংলিশে 10 নম্বর আছে, 10 নম্বরটা কিন্তু খুব ভাইটাল নাম্বার। ওখানে কিন্তু অনেক ছেলেই বা অনেক স্টুডেন্ট বা অনেক আমার ছাত্রছাত্রী আছে যারা কিন্তু 10-এর মধ্যে বলছে যে স্যার কীভাবে 6 থেকে 7 বা 8 নাম্বার পাবো, তার জন্য তুমি কিছু একটা ব্যবস্থা করো। তো আমি তোমাদের সামনে নতুন একজন আমাদের ম্যাডাম আছেন, তিনি তোমাদের ইংলিশ ক্লাস নেবেন এবং তোমাদেরকে যা দেওয়া হবে অল্প কিছু, বেশি নয়, অল্প কিছু দেওয়া হবে, তার মধ্যে তোমরা ভালো করে প্র্যাকটিস করে যেও। তুমি ইংলিশে আশা করি 10-এর মধ্যে 10 না পেলেও 7-8 তো আরামসে ক্যারি করতে পারবে। ঠিক আছে, তো নেক্সট কোশ্চেন দেখো কী বলছে। নেক্সট কোশ্চেন বলছে কি যে ভারতের ম্যাকিয়াভেলি নামে কে পরিচিত? ভারতের ম্যাকিয়াভেলি নামে কে পরিচিত? চাণক্যকে বলা হয় ভারতের ম্যাকিয়াভেলি। ঠিক আছে, তারপরে দেখো ভারতের সর্বাধিক পরিমাণ কফি কোন রাজ্যে উৎপাদিত হয়? কর্ণাটকে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, বৃন্দ অধিপতি কার উপাধি ছিল? বৃন্দ অধিপতি কার উপাধি ছিল? Gautamiputra Satakarni. Very very important question. ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো কি বলছে। নেক্সট কোশ্চেন বলছে দেখো, জিরো ভ্যালি ভারতের কোন রাজ্যে অবস্থিত? জিরো ভ্যালি ভারতের কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশে। কার সময়কালে বিখ্যাত ইলবার্ট বিল বিতর্ক ঘটেছিল? লর্ড রিপনের আমলে। তারপর কোশ্চেন দেখো, my country my life আত্মজীবনীমূলক বইটি কার লেখা? Lal Krishna Advani. Very very important question, বহু পরীক্ষায় এসেছে কোশ্চেনটি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, কোন মুঘল সম্রাট মনসবদারি প্রথা প্রচলন করেন? কোন মুঘল সম্রাট? আকবর।
ভারতীয় সংবিধানে শিক্ষার অধিকার কোন ধরনের অধিকার? শিক্ষার অধিকারটি হচ্ছে মৌলিক অধিকার। Very very important question. Next question দেখো, ধনাত্মক আয়নযুক্ত আয়নকে কী বলা হয়? ধনাত্মক আয়নযুক্ত আয়নকে বলা হয় ক্যাটায়ন। ধনাত্মক মানে পজিটিভ, ঠিক আছে। আর যদি বলা হয় নেগেটিভ বা ঋণাত্মক আয়নযুক্ত তাকে কী বলা হয়? তাকে বলা হয় অ্যানায়ন, ঠিক আছে, অ্যানায়ন বলা হয়। তো এই দুটো কিন্তু মাথায় রাখবে, পজিটিভ বা ধনাত্মককে বলা হয় ক্যাটায়ন, নেগেটিভ বা ঋণাত্মককে বলা হয় অ্যানায়ন। পশ্চিমবঙ্গের হিমালয় পর্বতের পাদদেশে অঞ্চলটি কী নামে পরিচিত? Very very important question, Terai ও ডুয়ার্স নামে পরিচিত, ঠিক আছে। হাইড্রোজেনের কয়টি আইসোটোপ থাকে? হাইড্রোজেনের কয়টি আইসোটোপ থাকে? হাইড্রোজেনের 3টি আইসোটোপ থাকে। Very very important question. পৃথিবীর বৃহত্তম মন্দির অঙ্করভাট কোন দেশে অবস্থিত? অঙ্করভাট মন্দিরটি কোথায় অবস্থিত? কম্বোডিয়াতে অবস্থিত, ঠিক আছে। আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো নেক্সট কোশ্চেন কী বলছে। নেক্সট কোশ্চেন বলছে দেখো, ব্রিটিশ শাসনকালে সিপাহী বিদ্রোহ কোন বছর হয়েছিল? সিপাহী বিদ্রোহ হয়েছিল 1857 সালে 10ই মে। গোয়েন্দা ব্যোমকেশ বক্সির চরিত্রটি সৃষ্টি কে করেছিলেন? শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। রাজপুত নীতি কে প্রবর্তন করেন? মুঘল সম্রাট Akbar. Very very important question, ঠিক আছে। আর তোমাদেরকে একটাই কথা বলছি, এরকম কোশ্চেন সিরিজ কিন্তু কন্টিনিউ চলতে থাকবে আপ টু WP, KP এবং RPF এর এক্সাম অবধি। তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, ভারতের কোন সালে প্রথমবার বিশ্বকাপ ক্রিকেট হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, 1983 সালে। আহমেদাবাদ কটন টেক্সটাইল কে গঠন করেন? মহাত্মা গান্ধী। একরের ডায়েরি বইটি কে লেখেন? Sufia Kamal. Very very important question, কে লেখেন? সুফিয়া কামাল। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় কাকে বাংলার মুকুটহীন রাজা ও স্যারেন্ডার not বলা হয়? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় কাকে বলা হয়? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। বাংলার অক্সফোর্ড নামে কোন শহরটি পরিচিত? নবদ্বীপ। পেন্সিলের সীসাতে কী থাকে? পেন্সিলের সীসাতে গ্রাফাইট থাকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, পেন্সিলের সীসাতে কী থাকে? গ্রাফাইট থাকে। ভারতের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? ভারতের প্রথম মহিলা রাজ্যপাল সরোজিনী নাইডু। VVI question, বহুবার পরীক্ষাতে এসছে কোশ্চেনগুলো, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা লক্ষ্য করো, যারা বিভিন্ন রকম সরকারি চাকরি পরীক্ষা দিতে যাও বা দিয়ে এসছো, তোমরা নিজেরাই যাচাই করে কোশ্চেনগুলো কতটা ইম্পর্টেন্ট। তো তোমাদেরকে এই টাইপের সিরিজ আমি কন্টিনিউ আমাদের চ্যানেলে হতে থাকবে, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকো আর ভালো করে প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে। নেক্সট কোশ্চেন বলছে এখানে যে হিন্দুদের খালিফা বলা হয় কোন রাজাকে? হিন্দুদের খালিফা বলা হয় লক্ষণ সেনকে, লক্ষণ সেন। সুমিত্রা দেবী কোন সাহিত্যিকের ছদ্মনাম? মহাশ্বেতা দেবী। সরকারি উপাধি কে গ্রহণ করেন? গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তারপরে কি বলছে দেখো, ইন্ডিয়ান ওয়ার মেমোরিয়াল মিউজিয়াম কোথায় অবস্থিত? ইন্ডিয়ান ওয়ার মেমোরিয়াল মিউজিয়াম হচ্ছে নিউ দিল্লিতে অবস্থিত। Very very important question. কোন বছর থেকে দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়? 1969 সাল থেকে। DNA থেকে RNA সৃষ্টির প্রক্রিয়াকে কী বলা হয়? ট্রাইক্রিপশন বলা হয়, ট্রাইক্রিপশন বলা হয়। Very very important question.
ভারতের গোল্ডেন গার্ল কাকে বলা হয়? পিটি উষাকে, আমরা সবাই জানি কোশ্চেনটি। তারপরে দেখো, ভোলগা কোথাকার বৃহত্তম নদী? ভোলগা হচ্ছে বৃহত্তম নদী কার? ইউরোপের। কোন সালে প্রথমবার সংবিধান সংশোধন করা হয়? 1951 সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, রাষ্ট্রবিজ্ঞানের question, very very important question. তারপরে দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কার রাজত্বকালে ভারতে প্রথম বাণিজ্য কুঠি নির্মাণ করে? জাহাঙ্গীরের সময়, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কি, জিকের যত রকম portion, history, geography, political science, environment, computer science বা তোমার আরও যদি কিছু সাবজেক্ট থাকে, সব সাবজেক্টের মিলিয়ে মিশে কোশ্চেন একদম কম্প্যাক্ট প্যাকেজ এটা কিন্তু। তো তোমাদের কিন্তু জিকেতে 25-এর 25 তুমি কিন্তু হাতছাড়া করা এইখান থেকে উচিত নয়, কারণ তুমি এইখানে যদি ভালো নাম্বার ক্যারি করে নিতে পারো তাহলে কিন্তু চাকরি পাওয়ার লক্ষ্যে কিন্তু তুমি কিন্তু অনেক দূরে এগিয়ে যাবে, ঠিক আছে। দেখো নেক্সট কোশ্চেন, দেখো কোথায় বস্তুর ওজন শূন্য হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কোথায় বস্তুর ওজন শূন্য হয়? বস্তুর ওজন শূন্য হয় কোথায়? পৃথিবীর কেন্দ্রে, ঠিক আছে, পৃথিবীর কেন্দ্রে বস্তুর ওজন শূন্য হয়। আর সবথেকে বেশি কোথায় হয় বস্তুর ওজন? মেরুতে, ঠিক আছে, এটাও কিন্তু জেনে রাখবে। সবথেকে কম হয় কোথায়? পৃথিবীর কেন্দ্রে। আর সবথেকে বেশি কোথায় হয়? বেশিটা হয় তোমার হচ্ছে মেরুতে, মেরু, ঠিক আছে, এটা কিন্তু জেনে রাখো, দুটো কোশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে কি বলা হয়েছে, তামিলনাড়ুর সাংস্কৃতিক রাজধানী কাকে বলা হয়? মাদুরাইকে বলা হয়। Very very important question. সিকিমকে কততম সংবিধানের সংশোধনের মাধ্যমে পূর্ণাঙ্গ রাজ্য বলা হয়? সিকিমকে কততম সংবিধান সংশোধনের মাধ্যমে পূর্ণাঙ্গ রাজ্য বলা হয়? 36তম সংশোধনীর মাধ্যমে। তৈমুর লং কত খ্রিস্টাব্দে ভারতে আসেন? ভারত মানে ভারত আক্রমণ করেন 1398 খ্রিস্টাব্দে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, গঙ্গা সমভূমির নবীন পলিগঠিত মাটিকে কি বলা হয়? গঙ্গা সমভূমির নবীন পলিগঠিত মাটিকে কি বলা হয়? খাদার বলা হয়। পশ্চিমবঙ্গে কোন জেলায় সবচেয়ে বেশি মালভূমি দেখা যায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, পুরুলিয়াতে। তিন বিঘা করিডোর কোন রাজ্যে অবস্থিত? তিন বিঘা করিডোর পশ্চিমবঙ্গে অবস্থিত। নিউ ইন্ডিয়া নামে এক সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করেন কে? Bipin Chandra Pal. Very very important question. তারপরে দেখো, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর কি? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর বা যেটাকে আমরা বলে থাকি WHO, হু, ঠিক আছে, হুর ফুল ফর্ম কি? World health organisation. এই সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভাতে অবস্থিত, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন দেখছি কি বলছে। দেখো একটা কথা বলি তোমাদেরকে, তোমরা একটা জিনিস মাথায় রাখো যে এখন থেকে তুমি যদি প্রিপারেশান না নাও তাহলে কিন্তু তোমার ইন ফিউচার অনেক কিছু প্রবলেম হতে পারে। তো তাই তোমাদেরকে বারবার একটাই কথা বলছি, তোমরা এখন থেকে লেগে থাকো, দেখবে তোমাদের একদিন তোমাদের ক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু একদিন এই জায়গা থেকে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা কিন্তু সাকসেস পাবেই পাবে। আর তখন কিন্তু তোমাদেরকে বাকি সবাই দেখে বলবে যে কোথা থেকে প্রিপারেশান নিয়েছো, ঠিক আছে। দেখো নেক্সট কোশ্চেন কী বলছে, ল্যান্ড অফ হোয়াইট আর্কিড বলা হয় কাকে? ল্যান্ড অফ হোয়াইট আর্কিড বলা হয় কার্সিয়াংকে, কার্সিয়াং। তারপর কি বলছে দেখো, নাসিক প্রশস্তি কে প্রচার করেছিলেন? নাসিক প্রশস্তি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। নাসিক প্রশস্তি কি একটা শিলালিপি, কে প্রচার করেছিলেন? Gautamiputra Satakarni. Very very important question.
তো নেক্সট কোশ্চেন সিরিজ আবার আসবে, তোমরা অবশ্যই ভিডিওটি দেখো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো। আরেকটা কথা বলি, আরেকবার বলছি তোমাদেরকে, তোমাদের WBP KP যে ইংলিশ স্পেশাল ক্লাস তোমাদের নেওয়া হবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে, অল্প কিছু ক্লাস নেওয়া হবে এবং তার মধ্যে কম্প্যাক্ট সব কিছু জিনিস থাকবে। তোমাদের একজন নতুন ম্যাডাম নেবে আমাদের চ্যানেলে ক্লাসটি। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো আর বন্ধুদের অবশ্যই শেয়ার করো।